আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামের প্রতি মানুষের যে আকীদা, এটা কিন্তু সঠিক হতে হবে। আল্লাহর হাবিবের প্রতি যে মানুষের দৃঢ় বিশ্বাস, সেটা হলো আকীদা। আর এই আকীদাই হলো সব আমলের ইমানের মূল। এজন্য আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামকে মানতে হবে যে nobiji আল্লাহর দেওয়া সর্বগুণে গুণান্বিত। আপনারা মানেন তো?
জি।
আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাম সর্বগুণে গুণান্বিত। এজন্য আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাতের অনুসারী যারা, আমরা নবীজিকে কখনো কোনো মানুষ দ্বারা হেয় সম্পন্ন করতে আমরা টোটালি রাজি নই।
না।